চিকু চিকু
কড়াইশুটি তুলছে বাগান থেকে।
কে কড়াইশুটি খাচ্ছিল?
হ্যাঁ না,
চ আমরা যা বেড়ু করতে যাবো, বেড়ু করতে। ব্যাস নিয়ে পালিয়ে গেছে জুতো।
আবার বাগানে ঢুকতে ঢুকতে বলতেছে কাদা কাদা।
দাদু
দাদু আবার তার গাল টিপে, বাচ্চাদের গাল টিপতে নেই জানো।
কই গো এত না বাবা, অনেকটা অনেকটা ঘর হয়ে গেল তো।
ঘর হয়ে গেল নয়, উপরে টপ তিনটে হেভি হচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর কাজ হচ্ছে আমাদের, দেখুন।
হ্যাঁ ও বাবা,
ফুল গাছ লাগানো হবে তাই তো?
হ্যাঁ উপরে ফুল গাছ লাগিয়ে দেবো, লাল নীল হলুদ সবুজ।
ওই ওই চন্দন, তুই প্রতিদিন এসে বিকালে জল দিয়ে যাবি।
গোলাপ ফুলের গাছ।
সকালবেলা জল দিয়ে যাবো।
সকালবেলা বিকেলবেলা জল দিতে হবে।
বাবা সেদিন তোদের বাড়ি গেলাম, আমি বিস্কুট চাইছিলাম, আমাকে দিল। বাবা দাদু তোমাকে দিতে বলতেছে, দেখছো? আবার তোমাকে কাকা ওইটা দিয়ে দে, ওইটাই দিয়ে দে দাদু।
না না, আমাকে
আই দেখো তোমাকে দিয়ে দিল। এনে এনে
আচ্ছা, খা খা খা। ও বলে ভালো করে।
বিস্কুট খাওয়া হয়ে গেল। কোথায় যাবি এবার? কোথায় যাবি? বাগানে যাবি নি আমাদের? কাদা কোথা? কাদা কাদা। হ্যাঁ উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
তুমি চুল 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 কিলো
চুল কত করে?
কাটা চুল হবে নি? কাটা চুল এক হাতের কম হলে চুল কিনবে নি, তাই তো?
এক কত করে?
চুল কত টাকা কিলো?
6000। তোমার
6000 টাকা কিলো চুল। এ কাঁচি নিয়ে আয় তো, আমার বউয়ের চুলগুলো কেটে বেচে দিই।
আরো বেশি। 6000 কি? এই
টুলু পাম্পের পাইপটা খারাপ হয়ে গেছে। কি গো কোথায় যাবে? হ্যাঁ বাঁধে যাবে।
বাদে যাবে। ইনি তো ভালোই টনকো জ্ঞান টান আছে, কথাটা তো বলে।
মাথাটা একটু ডিফ্রেশ হয়ে গেছে আমাদের এখানকার।
আর কাজ প্রচুর করে, তোমরা পারবে নি।
হ্যাঁ
হ্যাঁ
ওর কাজ পরিষ্কার। আর 50 কেজি সিমেন্টের যে বস্তা উড়ে চলে যাবে। আমাদের এইখান থেকে আমাদের ঘরকে যে লেগেছে ওইখানে ঘর।
নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তুমি ওই দেখা, মাথায় করে আমাদের সব বয়ে দিচ্ছে।
বাবা রে।
আমাদের ঘর ছাদ ঢালার সময় ও সব বয়ে দিচ্ছে।
হুম। ও দিদি 6000 টাকা করে চুল বিক্রি করবে নাকি? মা তোমার ছিল নি?
কই চুল?
6000 টাকা করে। হ্যাঁ ওই তো এসছে,
হ্যাঁ কই টাকা টাকা তো 10 গ্রাম হবে।
দিবে 10 গ্রাম হবে।
ওইটা কম্পিউটার পাল্লা
হাই দা, মা চুল নিয়ে এসে বিক্রি করবে।
দেখো
তোমাদের কম্পিউটার পাল্লা ভুল থাকে, দিদি বলছে তোমরা ঠকি দাও, ওই করে দিবে নি। দিদিরও আছে অনেক চুল।
না না,
আর তোমার এটা কথা হচ্ছে, মাপো না তুমি। এই তো পিসির বাড়ি, একটু পাটা ফাঁকা করে থাক, নাহলে চাকায় পা লেগে যাবে।
ব্যাটারি শেষ হয়ে গেল।
আমাদের ব্যাটারি আছে স্টুডিও নিয়ে আসো, চলো।
সেই চুলটাই অন্য লোকের কাছে বিক্রি করছি 250 টাকা।
হ্যাঁ, তাহলে ওরকম করে যে ওরা ওরকম করে।
কি করে নিচ্ছে? কত হয়েছে এটা? কত? 8 গ্রাম ওই চুলটা
দেখো
হ্যাঁ, দেখছো।
দিয়ে নিলে 20 গ্রাম চুল হয়ে যাবে।
8 গ্রাম হবে নি, 10 গ্রাম আরে হবে।
হ্যাঁ মাপো তুমি।
তুমি কি মাপলো?
আরে বাবা, তুমি ব্যাটারিটা আনতে বললাম তো তোমাকে।
আনো না, কোথায় বেটা
হ্যাঁ মাদিকে বলো পেন্সিল ব্যাটারি দিতে।
কি দিয়ে মুড়ি
হ্যাঁ পেইনি তোমরা, এক্ষুনি ব্যাটারি শেষ হয়ে গেল, তাহলে ব্যাটারি রাখোনি কেন?
কাতে
কেন থাকবে নি?
1 গ্রাম বাড়ছে, 9 গ্রাম।
দেখছো
ঠিক আছে, দাঁড়ি পাল্লাই তো একটু আধটু ওদিকে ওতে, তাতে তুমি সেই ঘরের পাল্লাতে মাপলেও হবে।
9 গ্রাম হয়েছে,
দেখছি
ওই দেখি চাপা।
দেখছো 8 গ্রাম 9 গ্রাম হচ্ছে, 9 গ্রাম কি একটু কম আছে দেখেছো?
পাল্লা পাল্লা বেল খুলেছে, পাল্লা পাল্লা বেড নিয়ে সব কেটে নিলাম দুবনি।
তাই
মাছ দোকানেই বলো, তারপরে এইসব দোকানদাররা খুব ঠকি দেয়, গ্রামে তো সবাইকে ঠকি দেয়।
ছোটো চুমড়ে দিবে যারা ঝাঁটা কিনতে আসে।
তোমার এই রডটা বেরিয়ে আছে কেন গো?
তোমার এই ব্যাটারি কাজই নেই, চলেই না।
আজকে হচ্ছে এই যে আলু মটরশুঁটি ভাজা হয়েছে, গাছ থেকে মটরশুঁটি তুলছি, আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে ভাজা করছি, আর তার সঙ্গে রুটি গরম গরম। আজকে আর কোনো তরকারি করিনি। আমি নাকি আমার বরকে দেখিনি।
বাবা, আজকে তো অন্য জিনিস গো, আজকে মুড়ি নেই, রুটি, রুটি মটর ভাজা, মটরশুঁটি ভাজা,
হ্যাঁ না, মটর ভাজা কি? মটরশুঁটি আলু।
আবার কলা, আবার মিষ্টি।
হ্যাঁ
অনেকদিন পর রুটি খাচ্ছি সকালবেলা গরম গরম। আমি বেসিক্যালি মুড়ি খাই, মুড়ি খেতে ভালো লাগে আমার বেশি। আজকে বউ দিচ্ছে খাই, খেয়ে দিয়ে popi kitchen ভিডিও শুরু হবে। ওগুলো কি আমাদের মটরশুঁটি গাছে?
হ্যাঁ, বাগানে কত হয়েছিল তুলে নিয়ে
ওই জন্য এত স্বাদ হয়েছে, শুকনো নয়।
না, আবার ওকে তুলে বেশি দিন রাখলে ভালো লাগবে। কালকে বিকেলবেলা তুলছি, আজকে ভাজা করছি,
তোর মা কই?
ফিশিং হবে।
মা কই? প্যান্ট পরছে।
থাকবি? হাই জুজু ধরা হবে, জুজু মাছ মাছ। থাকবি? থাক।
প্যান্টটা কার প্যান্ট? তোর বাবা ছোটবেলায় পরতো, তারপর তোর দাদা পরতেছে, তারপর তুই আবার পরতেছিস।
বল সবাই পড়বে, বলে আমার ছেলে পড়বে।
হ্যাঁ।
ওই যে ডালিয়া ফুল ফুটেছে, চিকুর ধান্দা খারাপ, ডালিয়া ফুলটা তুলবে বলে গেছে।
গন্ধ শুনে নে, গন্ধ শুনে নে।
ওই দেখুন, অনেকদিন পর পুকুরে আজকে আবার জাল দেওয়া হবে। গরম তো মোটামুটি হালকা গরম পড়েছে, শীত অনেকটাই কমে গেছে। এবার পরপর আপনারা ফিশিং দেখতে পাবেন। হ্যাঁ ওই তো,
ওই তো পড়েছে, পড়েছে।
ওই তো পড়ছে। মাছ নেই কি বলো গো, জলে মাছে সমান।
জাল ফেলানোর সঙ্গে সঙ্গে মাছ পড়ে গেছে। জাপানি পুঁটি, কাতলা, মিরকেল, আবার কাতলা।
আচ্ছা, পুচকিটা কি?
ওইটাও কাতলা,
এইটাও কাতলা।
ওটা গোটা রান্না হবে।
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। এই দেখুন কাতলার সাইজটা দেখুন কি ছোট ছোট, এখনো বড় হবে।
এখন ছেড়ে দাও, পরে কাজে লাগবে। দই কাতলা।
ওই তো একটা মাছ পড়ছে, পালিয়ে গেল। যা, মাছ ধরা হচ্ছে আর আনন্দ হচ্ছে।
ঠিক আছে চলো।
আজকে চিকু ভীষণ মজা করছে, দেখুন মাছ ধরা দেখছে। নে নে নে,
কোন কোনে কোন কোনে
ওইখানেই সব মাছ গিয়ে।
নিবে?
হ্যাঁ ওই বড় মাছটা নিয়ে না।
এইটা নিয়ে নেবে?
হ্যাঁ হ্যাঁ বড়টা নিয়ে তুল তুল তুল।
নন্টে নে, ওইটা তুলে দেখ।
দু হাতে তুল।
বাগানে ছোট ছোট বেগুন আছে, গাছ থেকে বেগুন তুলবো আর মাছের ঝোল করবো।
চিকুর আনন্দ দেখো।
আনন্দ দেখাচ্ছে জালটা।
চিকু খুব দেখুন এত মাছ পড়ছে, পুকুরের মাছ, জ্যান্ত মাছ একদম।
হাই যে বই মাছটাকে মেরে দিল না কই?
না না, ওটা পুঁটি মাছ।
রকেট গেছে মনে হয় আকাশ দিয়ে, দাগ মেরে গেছে। তো বন্ধুরা চললাম একটু বাজারে, মানে একটা হয় রিক্সা না হলে টোটো কিছু একটা আমাদের লাগবে, সেই জন্য বেরিয়েছি, টোটো দেখতে যাব। কাকা কি করছো গো? ও ভাবছি একটা ওই যে মোটর দেওয়া যে রিক্সাগুলো হয় না, অটো রিক্সা, মালপত্র বোয়ার জন্য আমাদের লাগে, মানে সব সময় ভাড়া করতে হয়, আমাদের প্রচুর কাজকর্ম হয় তো বাড়ির, সেই জন্য আর কি ভাবছি ওকেই একটা কিনবো। দেখি শোরুমে যাব কি পাওয়া যায়, যাই হোক একটা মোটামুটি আজকে নিতে হবে, আজকে না নিলেও আজকে দেখে আসবো, দুদিন পরে নেবো। আজকে হাট বার, ওই জন্য এত ভিড়। হাটে টোটোর দোকানে চলে এসেছি। বলছি কে আছে গো? তুমি দাদা? তুমি টোটো কিনবো, টোটো। সামনের দিকে ফাঁকা, ভালো লাগছে না? এই মালটাও কিন্তু খুব বেশ জমকড় আছে দেখে মনে হচ্ছে।
এই গাড়ি আলাদা, এই গাড়িটা আলাদা।
হ্যাঁ না গাড়ি আলাদা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন।
মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আজকে একদম মা ঝোল করবে বলে সত্যি একদম পাতলা ঝোল করছে।
পাতলা ঝোলই খেতে ভালো লাগে জানো।
আধখানা কোথায় গেল?
হ্যাঁ, ওপরে মাছ সবজি দেখা যায়নি, ঝোল দিয়ে সবাই খেয়ে নিবে।
ওই তো মুড়ো, আধখানা মুড়ো
কাকিমা মুড়ো খুঁজছে এখন।
না, আমার সেই আধখানা মুড়ো নেব,
কেন গোটা মুড়োই না, তুমি আধখানা কেন নিবে?
আমার আধখানাই পছন্দ।
দাদু হ্যাঁ দেখেছো, দাদু সবার কথা ভাবে গো।
না, গোটা মুড়ো তো একটা আছে। না না।
ও মঙ্গলের শুভু, তুমি যা বলছিলে হাবড়ি খাবে?
কি
একবারে।
এই তো হাবড়ি খাচ্ছে, দেখো না।
শুনতে পাওনি?
হ্যাঁ দিদিকে দাও ঝোল।
দাও তো মাসিমা ঝোল।
বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল।
দাদু বাবা মুড়োটা ভেঙে ভেঙে খাও, গোটা কামড়ি খাচ্ছে।
মুড়োটা আজকে আমি বড় দেখেই নিয়েছি।
রুই মাছের মুড়ো খুব ভালো লাগে।
তো বাজার থেকে এসে বন্ধুরা স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার যাবো সেই টোটো কোম্পানিতে, আর যেখানে টোটো তৈরি হচ্ছে সেখান থেকে টোটো নেবো।
হ্যাঁ তুমি ওই গোপ পাকাও আর ভাবতে থাকো, আজকে টোটো কিনবে কালকে কি কিনবে, বলাও যা করাও তা। আমি ভাবলাম যে এমনি আর কি করে বল,
তুমি নিয়ে আসার পরে দেখবে কত কাজে লাগে, বুঝলে? হ্যালো, খাওয়া দাওয়া হলো?
দুদিন পরে দি। ও দাদু টোটো কিনতে পারিছে।
চলো, দাদুকে, দাদু চালাবে, দাদু দাদু টোটো চালাবে। তো যাই হোক বন্ধুরা, চলুন যাই, দেখাবো আপনাদের পুরো কোম্পানিটা ঘুরিয়ে। কই গো হলো? তো বাবাও যাবে আমার সাথে, তুমি যাবে নাকি? চলো।
হ্যাঁ আমি যাবো।
এই মালগুলো অ্যাসেম্বলি হবে এখন। এদিকে প্রচুর মাল আছে, এসব বাইরে থেকে আসছে, ওই সেদিকে টোটো তৈরি আছে। আজকে শোরুমে গেছিলাম, সেখানের থেকে অনেক দাম কম, সেই জন্যই এসছি এখানে। সেগুলো র মেটেরিয়ালগুলো দেখছো?
এই রংটা ভালো।
এই রংটা ভালো লাগছে না? টোটো রিম এগুলো অ্যালুমিনিয়ামের, বেশি ভারী হয় না, এগুলো হালকাই হয়। হাত দিয়ে না করে দেবে, বেঁকে একটা বেঁকে গেলে বাঁশ হয়ে যাবে। চলো এবার আমরা দেখি কি কালার নিবে, কি কালার নিবে। ওই নীল কালারটা ওখানে কি ব্ল্যাকের উপরে সি গ্রিন আছে? ব্ল্যাকের উপরে সি গ্রিন, হ্যাঁ তো দেখি সেটা দেখি। পড়ে গেল
কোনো পেশেন্ট ফেশেন্ট থাকলে আরাম করে চলে যাবে, মালও বইতে পারবে।
পেশেন্ট, তারপর তুমি মালও বইতে পারবে এটা, সিমেন্ট ফিমেন্ট। দেখো বাস, প্লাই প্লাই কেটে ফেলে দিলে একদম পুরো তোমার রিক্সার মতন হয়ে গেল।
মানে জানালার কপার যেরকম হয় হোল্ডিং সেরকম হবে।
হ্যাঁ না, এইটা হচ্ছে এইটার সঙ্গে কালো, আর বাইরে যেটা আছে এটার সঙ্গে সিলভার, সিলভার কম্বিনেশন, ওই সাদা রঙের কম্বিনেশন। ওই যে ওই যে ওই যে ওই মালটা দেখো। এবার কোনটা নেবে, কালোটা নেবে না সিলভারটা নেবে?
ওইটা খারাপ নয়।
সেটা সেটা তো সেটাই চলো, সেটাই নাও তাহলে। সেটাও ভালো লাগছে, খুব সুন্দর কালার লাগছে। এইটা কালার।
এই কালারটার কথা বলছি। চলো, বাবার এইটা কালারটাই পছন্দ হয়েছে, বাবা বলছে যে এইটাই নাও, তাই ভালো লাগছে। তাহলে ঘরে একটা থাকলে অনেক কাজে দেবে, অনেক কাজে দেবে। আবার মিউজিক সিস্টেম আছে। একটু চা খাওয়াচ্ছে, চা খেয়ে নিই। দিয়ে এই যে এই টোটোটা আমাদের, আমরা কিনলাম এই টোটোটা, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে টুয়ে দিয়ে চকাচক হয়ে যাবে।
এটা হচ্ছে actually Indian AKM charger, Indian charger. কত ছোট্টর উপরে এটা।
ওই চার্জার কি আরো বড়? ওরে বাপরে,
হ্যাঁ, ওইটা হচ্ছে ওই রকম চার্জার আছে। এত সুন্দর দেখো, কত সুন্দর, সব ব্যবস্থা একদম।
বিশাল ওয়েট।
এই আমাদের নিজেদের ব্র্যান্ডিং একদম বিশাল হয়।
ও
এটা ট্রান্সফরমার বেস আছে।
হ্যাঁ, ফরওয়ার্ড করে দিবি, ব্রেকে পা দিয়ে চালাতে হবে নাকি সবসময়?
ব্রেকে যখন ব্রেক মারবে তখন ক্লাচ দেবে।
ভালো লাগছে চালাতে? চালাচ্ছি, খুব ভালো লাগছে চালাতে। কোনো ব্যাপার না, সবাই চালাতে পারবে, মেয়েরা ছেলেরা সবাই চালাতে পারবে। এবার যাবে আমাদের সাথে, আমি তো পাকা রাস্তায় চালাতে পারবো না, হাই রোডে সমস্যা হবে, নতুন তো। ও লোকাল পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে আমি নিয়ে চলে যাবো। ফাইনালি টোটো কেনা হয়ে গেল বন্ধুরা। এই যে বাড়ি যাচ্ছি এখন রাস্তা দিয়ে, ঘন্টা দেড়েকের মতন বাড়ি যেতে লাগবে। টোটোতে করেই যাব, নতুন টোটো কিনেছি, আর বাসে করে ওই জন্য যাইনি। এই যে বাবা আরে বসে আছে, আর যেতে যেতে প্যাসেঞ্জার পেলে তুলে নেবো 4-5, যা 50-100 টাকা হয় নাকি কাকা? এই যে দাদা যাচ্ছে আমাদেরকে বাড়ি ছাড়তে, কোম্পানি থেকে ফ্রি সার্ভিস। একদম কোম্পানির ঘর থেকে টোটো নিলাম, একদম বাড়িতে গিয়ে দেখাচ্ছে আমাদের সাথে। বাবা কি আনছি দেখ, আই অর্জুন দৌড়ে দৌড়ে আসছে। এবার চালাতে পারবি তো? হ্যাঁ, আর পড়াশোনা
চালাবো এখন।
বল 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 বল, বসে পড়, বসে পড়,
করে লাভ নেই, এবার টোটো চালাবি রাস্তায়, বুঝতে পারলি তো?
বসে পড়বি তো,
স্যার পড়াতে আসছে, আমি চলে এসেছি।
স্যার পড়াতে এসছিস, চলে এসছিস? হ্যাঁ,
ওখানে বসে পড়বি তো।
বসে পড়া, বসে পড়া, বসে পড়া।
তুমি টোটো নিয়ে চলে এলে?
কোথা থেকে এসছিস জানো টোটো চালিয়ে?
কোথা থেকে নিয়ে এলে?
ওই কোমর দিকে পয়সা নেয়নি, আমি বলে দিচ্ছি পপি কিচেনের গাড়ি, বলে আমি চিনতে পেরে গেছি।
কমলপুর থেকে। বলে পয়সা না, বলে না পয়সা দিতে হবে। বলে পপি কিচেনের গাড়ি।
আমি একটা কথা বলি, বলাও যা আর করাও তা। তুমি সব জায়গায় নিয়ে যাবে তো আমাদেরকে?
কেন আরো ড্রাইভার আছে তো?
সত্যি সত্যি টোটো কিনে নিয়ে চলে এসছে। আমি ভাবলাম হয়তো ইয়ার্কি করছিল আমার সঙ্গে, তারপরে বলাও যা করাও তা। আর অর্জুন স্কুল থেকে এসে যেই শুনছে যে টোটো কিনতে গেছে, কি কান্না। ও মাল বোয়া যাবে, এরম করলে কি হবে?
বুঝলে?
আবার ছাদ সিস্টেম বানিয়ে এসছো বাবা, এখান নিয়ে তো তুমি দিল্লি চলে যাবে।
হ্যাঁ, উপরেও তো প্রচুর মাল যাবে। এবার যেদিন বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি যাবে সেদিন টোটো করেই চলে যাবে মেলা দেখতে, পিকনিক করতে।
এই তো এইখানে বসা যাবে পরে।
না এখানে মেয়েরা বুঝতে পারবে নি,
এখানে তিনজন বসবে।
কেন সব বসতে পারবে।
ছেলেরা বুঝতে পারবে।
তো ভাবি চার্জের ব্যবস্থা করো তবে।
ওখানে পাকা শুয়ে দেখ।
বাবা এত কিছু সিস্টেম।
হাইদে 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 হাইদে, কি চালাচ্ছিস তুই?
এই দুটো আমাকে হেভি লাগছে।
হ্যাঁ তাহলে পড়াশোনা বাদ দিয়ে টোটো চালাবি এবার।
এইটা
একটু চা করো না, একটু লিকার চা করো না, লেবু চা।
দুধ চা হয়ে গেছে,
তাই দুধ চা করো, দুধ চাই দাও।
দুধ চা খাবে?
ও হেবি ঠান্ডা, হাত পুরো।
তা বাবা তিনজনকে সাথে নিয়ে এসছে, আমি কি করবো?
আরে আমি চালাচ্ছিলাম তো, আমাকে বেশি হাওয়া লাগছে।
আমি একটু ভালো হয়ে সুস্থ হয়ে যাই, আমিও চালানো শিখবো, রাস্তাঘাটে বেরোবো।
লকেট আমার আমিও শিখে যাবো তোমার সঙ্গে, তোমাকে মাঝে মাঝে।
দাও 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 দাও।
আমি টোটোর কাছে কিছু বুঝে নিয়েছি কোনটা কি। এটা টিপলে গাড়ি স্টার্ট হয়ে যাবে, আর এটা টিপলে এমন হবে না, এটা টিপতে হবে।
হ্যাঁ গাড়ির প্রতি কি নেশা, সে টোটো হোক, বাইক হোক, আর স্কুটি হোক, সাইকেল হোক, যাই হোক। আমার বর একদম টোটো কিনে স্বয়ং নিজে চালিয়ে নিয়ে চলে এসেছে, অনেক কষ্ট করে। ঠান্ডা লাগছে, চা বিস্কুট
এবার বাবাকে প্রত্যেকদিন চা দিবে সন্ধ্যাবেলা।
ও
কেন রে?
তুমি তো এবার চালাবে না।
আয় আয়, টোটো চালিয়ে আসবে আর তোমাকে চা করে দিবে।
পেন আছে গো।
তো
আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নতুন একজন আমাদের মেম্বার বাড়লো পপি কিচেনের।
এবারে
এবার এটা নিয়ে চারদিকে দৌড়াদৌড়ি হবে, যুদ্ধ হবে।
যুদ্ধ হবে। বাবা কম যাতায়াত হয় না, ঠিকই করছো। প্রথমে একটু খারাপ খারাপ লাগছিল, এখন আর কিছু মনে হয়নি।
খারাপ কেন লাগবে? টোটো কি খারাপ জিনিস?
না টোটো খারাপ জিনিস বলিনি, আমি বলছি তুমি সময় পাবে কোথা চালানোর, সেটাই।